এখন আমরা 5 নম্বর পেজে চলে এসেছি তোমাদের ইউনিট 1 এর लेसन 3 ফেয়ারওয়েল সে সি নম্বরে দেখো একটা ছোট্ট সুন্দর কবিতা রয়েছে হ্যাঁ রাইমস এই রাইমসটা অনেক সুন্দর আচ্ছা এটাকে জাস্ট ছন্দ ছন্দের মিলানো আছে এখানে কিছু প্রাণীর নাম আছে কিছু পশু পাখির নাম দেয়া আছে সমস্যা নেই আমরা একটু আনন্দের সাথে পড়ব নাও এখন নাও এখন নাও এখন রিসাইড বরনা করো দা রাইম এই রিসাইড মানে তেলাওয়াত কর বা আবৃত্তি করো ওকে নাও রিসাইড দা রাইম এখন রাইম মানে ছড়া ছড়াটি আবৃত্তি করো অ্যান্ড এবং লার্ন সাম মোর ফেয়ারওয়েল ওয়ার্ডস এবং শেখো কিছু আরো ফেয়ারওয়েল মানে বিদায় ওয়ার্ড বিদায়ী শব্দ তার মানে কি এই এই ছড়াটি দ্বারা আমরা বিদায়ের ক্ষেত্রে বিদায়ের সময় কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময় আরও কে কি বলতে পারি সেটা শিখতে পারবো যেমন কবিতাটার নাম কি বাই বাই তাহলে আগে আমরা পুরো কবিতাটা একবার সুন্দর করে পড়ি হ্যাঁ বাই বাই বাটারফ্লাই Take care, polar bear. After a while, crocodile. Got to go, buffalo. See you later, alligator. See you soon, penguin. Take a bow, brown cow. Give me a hug, Bug Out the door, dinosaur. On the bus, octopus. So long, king kong. এটা হচ্ছে কবিতা ঠিক আছে আচ্ছা বাই বাই মানে বিদায় বাটারফ্লাই মানে হচ্ছে যে এই যে প্রজাপতিকে বাটারফ্লাই বলা হয় হ্যাঁ টেক কেয়ার তোমার যত্ন নিও মানে ভালো লোক আফটার ওয়াইল কিছুক্ষণ পরে গো বাফল দো মানে মহিষ সি লেডার তোমার সাথে আবার পরে দেখা হবে লেটার মানে পরে ইউ মানে তোমার আর সি মানে দেখা হবে অ্যালিগেটার আর একটা কুমির হ্যাঁ সি ইউ সোন তোমার সাথে শীঘ্রই দেখা শীঘ্রই দেখা হবে পেঙ্গুইন

বিরুদ্ধবাদী হবে না নামাজ পড়বে যারা যারা মুসলিম আর কখনো সাথে মিথ্যা বলবে না ওকে ভালো থাকবে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা তোমরা দেখতে যে যে এখানে আমাদের ছোট্ট চ্যানেলটি আমরা একজন সাবস্ক্রাইব নিয়ে শুরু করেছিলাম এখন আলহামদুলিল্লাহ তিনশো দশজন আমার বিশ্বাস যে তোমার একটি লাইক একটি সাবস্ক্রাইবে এই যে শিক্ষামূলক যে চ্যানেলটি এটা অনেক অনেক মানুষের কাছে ইউটিউব পৌঁছে দিবে তাই তোমার একটি সাবস্ক্রাইব তোমার একটি লাইক কিন্তু এই শিক্ষার প্রচারে অনেক অনেক বড় ভূমিকা পালন করবে